আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা যারা বাংলালিংক সিম ব্যবহার করেন, তো আপনার বাংলালিংক সিমে একদম ফ্রিতে টাকা ছাড়া 1 জিবি ইন্টারনেট 3 দিন মেয়াদে অফারটি আপনি কিভাবে নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার বাংলালিংক সিম থাকলে আপনি পাবেন 1 জিবি ইন্টারনেট ফ্রিতে। তো এই ইন্টারনেটের মেয়াদ হবে 3 দিন। তো এই অফারটি নেওয়ার জন্য আপনার মোবাইল থেকে ছোট্ট একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি ডায়াল করার জন্য আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি *121*9009#, তো এখানে আপনি *121*9009#, তো এই কোডটি আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন free 1 GB for 3 days one time। তো একবারের জন্য অফারটি নিতে পারবেন। তো অফারটি নেওয়ার জন্য এখানে 1 নম্বরে আছে অ্যাক্টিভ। তো এখানে আপনি এক উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে আপনি রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request has been received successfully. তো তারপর কিন্তু আপনার মোবাইলে কিন্তু আপনার বাংলালিংক সিমে কিন্তু 1 জিবি ইন্টারনেট কিন্তু আসবে। তো এই 1 জিবি ইন্টারনেট কিন্তু আপনি একদম ফ্রিতে টাকা ছাড়াই কিন্তু নিতে পারবেন। তো এই 1 জিবি ইন্টারনেটের মেয়াদ হবে আপনার 3 দিন। তো আপনার বাংলালিংক সিমে এই কোডটি আপনি ডায়াল করবেন। তো কোডটি ডায়াল করে কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন। তো আমি এখন এমবিটা আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন you have total 1 GB। তো আমার এখানে অলরেডি 1 জিবি ইন্টারনেট ফ্রিতে চলে আসছে। তো এর জন্য কিন্তু আমার কোনো ব্যালেন্স কিন্তু আমার ব্যালেন্স থেকে কিন্তু কোনো ব্যালেন্স কাটেনি। তো এই কোডটি ডায়াল করে *121*9009#, এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি ফ্রিতে আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু 1 জিবি ইন্টারনেট 3 দিন মেয়াদে অফারটি নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।